আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি নিয়ে। এই গতির যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দূরত্ব ও সরণ। আমরা পূর্ববর্তী ভিডিওতে দূরত্ব ও সরণ নিয়ে কিন্তু অলরেডি আলোচনা করে ফেলেছি, কিন্তু আমার মনে হচ্ছে যে দূরত্ব ও সরণ নিয়ে আরেকটু ভালো বিস্তারিত আলোচনা করলে ভালো হবে। এজন্য আমাদের আজকের এই ক্লাসটিতে একটু বিস্তারিত আলোচনা থাকবে। মনে করেন যে একটা পাহাড়, ঠিক আছে, এটা একটা পাহাড়। এখন আমাকে যদি এই পয়েন্ট থেকে বি পয়েন্টে যেতে হয়, এ পয়েন্ট থেকে কোথায় বি পয়েন্টে যেতে হয়, তাহলে আমি কিভাবে যেতে পারি? আমি কি পাহাড়ের ভিতর দিয়ে যেতে পারবো না ভিতর দিয়ে ভেদ করতে যেতে পারবো না? আর আমরা তো পদার্থবিজ্ঞান শিখি কিসের জন্য? যাতে কোনো কঠিন কাজ আমরা সহজে করে ফেলতে পারি। আচ্ছা, এখন আমরা চাইলে তো পাহাড়টাকে মানে উপর দিয়ে টপকিয়ে আমরা বিভিন্ন যেতে পারি, কিন্তু সেটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ এবং পরিশ্রম আমরা কাজ হয়ে যাবে, যেটা আমরা করবো না। আমরা কি করবো, পাহাড়টাকে ঘুরে চলে যাব, এই দিক থেকে এই দিকে ঘুরে চলে যাব, ঠিক আছে, এদিক থেকে এদিকে ঘুরে চলে যাব। আচ্ছা ঠিক আছে, চলে গেলাম, ঠিক আছে, চলে গেলাম। যখন আমি আচ্ছা এখন বলতেছি আমার এই পথটা এ বিন্দু থেকে বি বিন্দুতে পাহাড়টাকে ঘুরে পিছন দিকে চলে আসতে, বি বিন্দুতে এ থেকে বি তে আসতে সময় লাগছে, সময়কে টি দ্বারা প্রকাশ করে, সময় লাগছে হচ্ছে বিশ সেকেন্ড সময় লাগছে, মনে করেন ধরে নিতেছি বিশ সেকেন্ড সময় লাগছে। আর এ থেকে বি পর্যন্ত আমাকে আসতে মোট দূরত্ব অতিক্রম করতে হয়েছে পঞ্চাশ কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার, ঠিক আছে। তাহলে আমরা এখন কি বলতে পারি যে আমার পথের দৈর্ঘ্যটা কত? এ থেকে বিতে আসতেছে এই পথের দৈর্ঘ্যটা কত? পঞ্চাশ কিলোমিটার। এ থেকে বি পথের দৈর্ঘ্য কত? পঞ্চাশ কিলোমিটার। আচ্ছা, এবার একটা মজাদার বিষয় দেখেন তো, এ থেকে বি তে যাইতে হলে আমাদের সরণটা কি পঞ্চাশ কিলোমিটারই? না, সরণটা কিন্তু পঞ্চাশ কিলোমিটার না। সরণ কোনটা হবে? সরণ কিন্তু আমাদের হবে হলো এই যে লাল কালার ডট ডট অংশটা হবে। অর্থাৎ সরণ কি জানি ছিল জানি? সরণ ছিল হলো আমরা যে বিন্দু থেকে যাত্রা শুরু করব সেই বিন্দু থেকে যে বিন্দুতে আমরা যাত্রা শেষ করব সেই দুই বিন্দু মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, একবারে স্ট্রেট লাইন হবে দূরত্বটা। এবং এর দিকটা হবে কি, শুরু অবস্থান থেকে শেষ অবস্থানের দিকে, শুরু অবস্থান থেকে শেষ অবস্থানের দিকে হবে, ঠিক আছে। তার মানে এমনিতে তো বোঝা যাইতেছে যে এই পথটা কত বিশাল, পঞ্চাশ কিলোমিটার। তাহলে কি এই পথটা কি পঞ্চাশ কিলোমিটার হবে? না, এই পথটা তো পঞ্চাশ কিলোমিটার হবে না, এটা আরো কম হবে। হ্যাঁ, এটা আরো কম হবে না? হ্যাঁ অবশ্যই এটা আরো কম হবে। ধরে নিই ধরি ধরি এটা হলো কি বিশ কিলোমিটার। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের দূরত্ব ও সরণ কিন্তু এক জিনিস নয়। দূরত্ব সরণ এক জিনিস হল, এই ক্ষেত্রে দূরত্ব ও সরণটা কিন্তু আমাদের এক হইল না। দূরত্ব হইল কতটুকু? পঞ্চাশ কিলোমিটার, আর সরণ হলো কি বিশ কিলোমিটার, ঠিক আছে না? আচ্ছা, এবার আমরা একটু চলে আসি তো দেখি। এবার মনে করেন আমরা বি থেকে বি থেকে আমরা কোথায় চলে আসলাম? বি থেকে এবার আমি রিটার্ন চলে গেলাম, এখানে রিটার্ন এফ বিন্দুতে চলে আসলাম, ঠিক আছে, এই বিন্দুতে চলে আসলাম। তাহলে এবার অতিক্রান্ত দূরত্বটা কতটুকু হবে? অতি এখন নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এবার অতিক্রান্ত দূরত্বটা হবে এ থেকে বি তে আমাকে আগে আসতে হয়েছে, এ থেকে বি তে আগে আসতে হয়েছে, এ থেকে বি তে আসার জন্য আমার পঞ্চাশ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হয়েছে, পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়েছে। আচ্ছা, আবার এরপরে কি করলাম? বি বিন্দু থেকে এফ বিন্দুতে চলে গেলাম। তা বি বিন্দু থেকে এফ বিন্দুর দূরত্ব মনে করেন হলো কি বিশ কিলোমিটার, ঠিক আছে। তাহলে আমার এবার মোট অতিক্রান্ত দূরত্ব কত? আগে আমি এ থেকে বিতে চলে আসলাম পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে। আচ্ছা, এবার কি বললাম? বি থেকে এফ বিন্দুতে চলে আসলাম বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে। তাহলে আমাদের দুইটা পথ যোগ হবে না? তাহলে হবে কত? সত্তর কিলোমিটার। মানে আমার এবার এই ক্ষেত্রে পথের অতিক্রান্ত দূরত্ব কত? সত্তর কিলোমিটার। দেখেন কিভাবে এ থেকে বিতে আসলাম, বি থেকে এফ এ গেলাম, এখানে হলো পঞ্চাশ, আবার বি থেকে এফ এ হচ্ছে বিশ, তাহলে মোট হলো কি সত্তর কিলোমিটার। কিন্তু এবার একটা মজাদার বিষয় আছে, দেখেন এবার সরণ কিন্তু আরো কমে গেল, সরণ আরো কমে গেল। সরণটা কি হলো এবার? এ থেকে এফ বিন্দুর পর্যন্ত যে দূরত্ব সরলরেখিক সেটা হলো। কেন বলতেছি এটা সরণ? কারণ আমরা সরণ জানি কি, আমরা যে স্থান থেকে যাত্রা শুরু করব সেই স্থান থেকে সরণটা শুরু হয়ে যে স্থানে যাত্রা শেষ করব সেই স্থান পর্যন্ত সরলরৈখিক দূরত্ব যেটা সেটাই সরণ। তাহলে আমার এখান থেকে যাত্রা শুরু করছিলাম, আমি এখানে যে যাত্রা শেষ করছি করছি তো প্রথম ক্ষেত্রে, এর জন্য আমি এই ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে এটা সরণ ধরছি। এরপরে কি করছি, আবার বি থেকে আবার এফ এ চলে আসলাম, তাহলে এটা দ্বিতীয় ক্ষেত্র। দ্বিতীয় ক্ষেত্রে সরণটা কিন্তু আর এ বি হবে না, এবার সরণটা কিন্তু এ এফ হবে সরণ। তাহলে এই সরণটা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এই যে সরণটা, যে সরণের মান কত পেয়েছিলাম বিশ কিলোমিটার, এই বিশ কিলোমিটার থেকে অবশ্যই কম হবে। তাহলে এটা মনে করো এটা হইতে পারে দশ কিলোমিটার, এই সরণটা হবে দশ কিলোমিটার হইতে পারে। আচ্ছা, এবার কি হইতে পারে, আমরা যদি এবার বলি যে এবার এফ বিন্দু থেকে, এবার এই যে এফ বিন্দুতে চলে আসলাম, এফ বিন্দু থেকে আমি চলে চলতে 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 এ বিন্দুতে চলে আসলাম, আবার এরকম একটা পথ অতিক্রম করে আমি এ বিন্দুতে চলে আসলাম। কোথায় চলে আসলাম? এ বিন্দুতে, স্টার মার্ক দিয়ে রাখি, এতে চলে আসলাম। আচ্ছা, এবার দেখো তো আমি আবার বলে দিলাম যে এফ থেকে এ তে আসতে আমরা যে পথটা পার হইতে হয়েছে সেই পথের দৈর্ঘ্য হচ্ছে সত্তর কিলোমিটার। সে পথের দৈর্ঘ্য কত বলে দিলাম? সত্তর কিলোমিটার। তার মানে এবার আমার মোট অতিক্রান্ত দূরত্ব কত? প্রথমে আমি কি করছি, প্রথমে আমি এ বিন্দু থেকে বি বিন্দুতে চলে আসলাম, মোট পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে বিতে চলে আসলাম। তারপরে কি করছি, বি থেকে এফ এ চলে আসছি বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে। আচ্ছা ঠিক আছে, এবার তৃতীয় ক্ষেত্রে আমি কি করছি, এফ থেকে এ তে চলে আসলাম সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে। তাহলে আমি তৃতীয় তিনটা ধাপে অতিক্রম করছি না রাস্তা। তাহলে এবার আমার মোট অতিক্রান্ত দূরত্ব কত দেখো তো, পঞ্চাশ কিলোমিটার যোগ বিশ কিলোমিটার যোগ সত্তর কিলোমিটার সমান সমান হচ্ছে কত? একশো চল্লিশ কিলোমিটার। একশো চল্লিশ কিলোমিটার আমার মোট অতিক্রান্ত দূরত্ব হইতেছে এবার। আচ্ছা, এই ক্ষেত্রে সরণ কত হইতেছে দেখো তো, সরণ কত হইতেছে? আমার আশা করছি বুঝে ফেলছো যে এবার সরণ কিন্তু হইতেছে জিরো, জিরো কিলোমিটার সরণ হইতেছে। কেন জিরো কিলোমিটার হইতেছে সরণ? জিরো কিলোমিটার হওয়ার পিছনে কারণ হলো, আমরা কি বলছিলাম সরণ কি জিনিস, যে আদি স্থান থেকে শেষ স্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব। তাহলে এবার মজাদার বিষয়টা দেখো, আদি অবস্থান কোনটা? এ বিন্দু, অর্থাৎ আমরা এ বিন্দু থেকে যাত্রা শুরু করছিলাম। এবার শেষ অবস্থানটা কোনটা? শেষ অবস্থান হচ্ছে কি এ বিন্দু। দেখো এ, এ থেকে বি তে, বি থেকে এফ এ, এফ থেকে আবার ঘুরে এ তে চলে আসলো। মানে এবার যেটা যাত্রা বিন্দু সেটাই আদি শেষ বিন্দু। তাহলে এক্ষেত্রে কিন্তু দুইটা বিন্দু একই জায়গায় হওয়ার কারণে এখানে কোনো সরলরৈখিক সরল রেখায় আঁকা যাবে না, সেই জন্য এখানে মান কত হবে? Zero kilometre. তাহলে দেখো তো এবার এই ক্ষেত্রে কিন্তু আমার সবচেয়ে বেশি আমি পথ অতিক্রম করছি, দূরত্ব কিন্তু সবচেয়ে বেশি অতিক্রম হয়েছে একশো চল্লিশ কিলোমিটার, কিন্তু সরণ এবার জিরো হয়ে গেল, সরণ এবার জিরো হয়ে গেল। আচ্ছা, এই কেসটা কিন্তু অন্যভাবে থাকতে পারে যে এরকম আঁকা বাঁকা পথে সরণ আর দূরত্ব আলাদা হইতে পারে, কিন্তু যদি সরলরৈখিক পথ হয়, যদি সরলরৈখিক পথ হয় তাহলে কিন্তু দূরত্ব আর সরণ একই হয়ে যায়। চলুন দেখাই। মনে করো এটা রাজশাহী, এটা রাজশাহী, মাটা বলেছে এটা রাজশাহী, আর এটা হচ্ছে ঢাকা, রাজশাহী এটা ঢাকা। তাহলে যদি তুমি রাজশাহী থেকে ঢাকাতে চলে আসো, রাজশাহী থেকে ঢাকায় চলে আসলাম, আর এই ক্ষেত্রে তোমার পথ অতিক্রম করতে হয়েছে ধরে নিলাম তিনশো কিলোমিটার পথ অতিক্রম করতে হয়েছে। ডিস্টেন্স হচ্ছে কি তিনশো কিলোমিটার। রাজশাহী থেকে ঢাকার ডিস্টেন্স বলে দিলাম তিনশো কিলোমিটার। তার মানে তুমি যদি রাজশাহী থেকে ঢাকায় আসতে চাও, এই রাস্তায়, অন্য রাস্তায় হলে দূরত্ব কম বেশি হইতে পারে, কিন্তু যদি এই রাস্তায় আসতে চাও ঢাকায় রাজশাহী থেকে, তাহলে তোমার তিনশো কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। তার মানে এই ক্ষেত্রে তোমার অতিক্রান্ত দূরত্ব কত হবে? তিনশো কিলোমিটার। আচ্ছা, এবার সরণ কতটুকু? সরণ কি জানতাম জানি, যাত্রা পয়েন্ট থেকে মানে ফাইনাল পয়েন্ট পর্যন্ত যে সরলরৈখিক দূরত্ব সেটাই না সরণ। এটা দেখো তো, এটা যাত্রা পয়েন্ট, যাত্রা পয়েন্ট থেকে শেষ পয়েন্ট এর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব এটাই না, এই রাস্তাটার দৈর্ঘ্য হইতেছে না, তাহলে এটা কি তিনশো কিলোমিটার। এই ক্ষেত্রে তাহলে সরণটা কি হলো? সরণ হলো কি তিনশো কিলোমিটার। সরলরৈখিক পথে সরণ হয় কি দূরত্বের সমান, অতিক্রান্ত দূরত্বের সমান হয়, ঠিক আছে না? আচ্ছা, এবার মনে করো এরকম নাই, এবার একটা বৃত্তাকার পথ দিল। আচ্ছা, সরণকে কিন্তু আমরা এস দ্বারা প্রকাশ করি, এর জন্য আমি বারবার সরণের জায়গায় এস লিখতেছি। আচ্ছা, এবার মনে করো বৃত্তাকার পথ দিল, বৃত্তাকার পথ দিল, ঠিক আছে। আমি বললাম এই যে এই যে বৃত্তাকার পথটা, বৃত্তাকার একটা মনে করো আমি যদি ফিতা নেই বা ধরে নিই যেটাকে বৃত্তাকার বানান যাবে, তার মানে একটা বৃত্ত যদি কোনো কিছু হয় বা গোল কিছু হয় তার একটা তো জোড়া পয়েন্ট থাকে, জোড়া পয়েন্ট থাকে না যেখানে পুরো জিনিসটা কাইনা জোড়া দেয়, হ্যাঁ থাকে তো, আচ্ছা থাকে। তাহলে আমি এটাকে ধরে নিলাম কি এই যে এটা হচ্ছে কি যে সেই জোড়া পয়েন্টটা, তার মানে এখান থেকে পুরোটা গিয়ে আবার এখানে লাগ থেমছে বা জোড়া লাগছে। তাহলে এই ক্ষেত্রে আমি যদি একজন মানুষকে এখানে দাঁড়া করে দিই, মনে করি মানুষটা এখানে দাঁড়িয়ে রয়েছে এবং সে এই বৃত্তাকার পথটা হেঁটে এ বিন্দু থেকে হেঁটে আবার এ বিন্দুতে আসলো, এ বিন্দু থেকে হেঁটে আবার কোথায় আসলো, এ বিন্দুতে আসলো, তাহলে এই লোকটার অতিক্রান্ত দূরত্ব কত হবে? এই লোকটার অতিক্রান্ত দূরত্ব কি হবে? অতিক্রান্ত দূরত্বটা হবে কি দেখো তো, বৃত্তের পরিধি সমান রাস্তা অতিক্রম করছে না, বৃত্তের পরিধি হচ্ছে কি টু পাই আর, তার মানে টু পাই আর পরিমাণ পথ সে অতিক্রম করলো, বা বলা যায় এক্ষেত্রে পথের দৈর্ঘ্য হচ্ছে টু পাই আর, কিলোমিটার বা মিটার যে কোনো এককে থাকতে পারে, সমস্যা নেই। আচ্ছা, এবার বলো তো এই লোকটার সরণ কত? আশা করি বুঝতে পারতেছি। এই ক্ষেত্রে সরণ কিন্তু আবার হলো কত? Zero metre per second, sorry বেগ না, এর সরণ কিন্তু বেগ না, সরণ হচ্ছে কিলোমিটার দ্বারা লিখতে হবে কারণ এটা দূরত্ব, জিরো কিলোমিটার বা যে কোনো একক হইতে পারে, এখানে একক তো দেয়নি। তাহলে কেন হলো দেখো তো, কারণ লোকটা এ থেকে যাত্রা শুরু করে আবার ঘুরে এতে আসলো, তার মানে যাত্রা পয়েন্ট মানে যেখান থেকে যাত্রা শুরু করলো সেই পয়েন্টটা আর যাত্রা যেখানে শেষ করলো সেই পয়েন্টটা একই জায়গায় হলো, সেজন্য কি এখানে কোনো সরলরৈখিক দূরত্ব টানা যাচ্ছে না বা রেখায় টানা যাচ্ছে না, একই পয়েন্ট হয়ে গেল, এর জন্য কি সরণটা হয়ে গেল কি শূন্য কিলোমিটার, ঠিক আছে না, শূন্য কিলোমিটার হয়ে গেল। আচ্ছা, আশা করি বুঝতে পারছো এই সরণ আর দূরত্বের এই পুরো বিষয়টা। এবার এই ক্ষেত্রে সরণ জিনিসটা তো তোমাদের আগেও বললাম যে সরণ হলো কি একটি ভেক্টর রাশি। কারণ কি এটা ভেক্টর রাশি হওয়ার কারণ, এই যে সরণ জিনিসটা আমরা মেজার করি যাত্রা পয়েন্ট থেকে শেষ পয়েন্টের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব, যেই দূরত্বটা হয় কি শেষ পয়েন্টের দিকে হয়, যে যেমন এক্ষেত্রে আদি স্থান থেকে শেষ স্থানের দিকে সরলরৈখিক দূরত্ব, তার মানে দিকটা কোন দিকে বলতেছে, আদি স্থান থেকে শেষ স্থানের দিকে দূরত্বটা বলতেছি, ঠিক আছে না? দূরত্ব এটা বলতেছি। আচ্ছা, তাহলে সরণের এককটা কি হইতে পারে? সরণের এককটা এসআই এককে, তাহলে সরণের এককটা কি হইতে পারে? সরণের একক এসআই ইউনিটে হয় কি মিটারে প্রকাশ করে। এসআই ইউনিটে, এসআই তে হলো কি মিটারে প্রকাশ করতে হয়, মিটারে প্রকাশ করতে হয়, ঠিক আছে? এসআই ইউনিটে মিটারে প্রকাশ করতে হয়। আর অবশ্যই মনে রাখতে হবে যে সরণ একটা ভেক্টর রাশি, আর আমরা ভেক্টর রাশিকে প্রকাশ করার জন্য যদি আমরা কোনো বই পুস্তকে প্রকাশ করি তাহলে সেই যে রাশিটাকে বোল্ড করে লিখতে হয়, যেহেতু সরণ এস, এটাকে মোটা করে লিখতে হবে আমাকে, গাঢ় করে মোটা করে লিখতে হবে। কিন্তু খাতায় লেখার সময় এত মোটা করে লিখতে হবে না। খাতায় লেখার সময় আমরা যে সরণ লিখলাম এর উপরে একটা দাগ দিয়ে দিলে ভেক্টর রাশি বোঝাবে, বা এর নিচে দাগ দিয়ে দিলে ভেক্টর রাশি বোঝাবে, বা এর উপর তীর চিহ্ন দিয়ে দিলে ভেক্টর রাশি বোঝাবে। হুম, সমস্যা নেই কোনো। কিন্তু এভাবে তোমাদের খাতায় প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। পরবর্তী ক্লাস এভাবে প্রকাশ লাগবে, এর জন্য একটু আগে থেকে বলে দিলাম ভেক্টর রাশি কীভাবে প্রকাশ করা যায়। এই ভিডিও এইরূপ একটি ভিডিও আলোচনা করা হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, দেখতে পারো। দূরত্ব সরণ নিয়ে তো এই ছিল আজকের আলোচনা, একবার কমপ্লিট ভাবে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত।